আসসালামু আলাইকুম। জিম্বাবুয়ে সিরিজকে সামনে রেখে Bangladesh cricket board 17 সদস্যের একটা প্রাথমিক স্কোয়াড ঘোষণা করা হয়েছে এবং এই 17 জনকে নিয়েই একটা কন্ডিশনাল ক্যাম্প হবে এবং সেই কন্ডিশনাল ক্যাম্পের পরেই মূল একটা দল ঘোষণা করা হবে এবং সেই দলটাই হবে বিশ্বকাপের ছায়া দল। তার মানে মোট কথা, মোদ্দা কথা যেটা, সেটা হচ্ছে এই 17 জনের ভেতর থেকেই কিন্তু বিশ্বকাপের জন্য দলটা ঘোষণা করা হবে। তার মানে এইখান থেকেই জিম্বাবুয়ে দলটা ঘোষণা করা হবে এবং জিম্বাবুয়ে দলের ঘোষণা করার সাথে সাথেই আমরা জানতে পারবো বা আমরা বুঝতে পারবো যে হয়তো এই দলটাই বা এই রকমের একটা দলই বিশ্বকাপ খেলতে যাবে। এখন 17 জন যেই স্কোয়াডটা Bangladesh cricket board দিয়েছে, সেখানটা আবার Shakib আল হাসানের নাম নেই, সেখানটা আবার mustafizur রহমানের নাম নেই। তো Shakib আল হাসানের নাম না থাকার কারণ হচ্ছে তিনি ডিপিএল এর ম্যাচগুলো খেলবেন, তিনি প্রথম তিনটা ম্যাচ খেলবেন না। জিম্বাবুয়ের সাথে প্রথম তিনটা ম্যাচ তিনি চট্টগ্রামে খেলবেন না, কন্ডিশনাল যে ক্যাম্প আছে সেটাও তিনি করবেন না। আর অপরদিকে mustafizur রহমানের নাম না থাকার কারণ হচ্ছে তিনি আইপিএল খেলতে গেছেন, সেখান থেকে 1 তারিখে ম্যাচ খেলা তো 2 তারিখে তিনি ফিরে আসবেন। তিনি তো ওই কন্ডিশনাল ক্যাম্পের জন্য বা কন্ডিশনাল ক্যাম্পটা যখন হবে তখন তিনি বাংলাদেশেই থাকবেন না, তার নাম থাকাটা তো এখানে প্রশ্নই আসে না। তো এই যে স্কোয়াডটা Bangladesh cricket board ঘোষণা করেছে সেখান থেকে ওপেনিং স্লটে যদি আপনি দেখেন চারজনকে রাখা হয়েছে। একজন হচ্ছেন লিটন কুমার দাস। তার লিটন কুমার দাসকে নিয়ে একটু একটা কথা বলি, তিনি 106 বলে মনে হয় 56 না 57 রানের মতন একটা ইনিংস খেলেছেন ডিপিএল এ। এইটাকে নিয়ে দেখছি অনেকে অনেক কিছু বলছেন যে কামব্যাক করেছেন, ফিরে এসেছে ভালোভাবে। একটা ক্রিকেটার কতটা অফ ফর্মে থাকলে সাদা বলের ক্রিকেটে 106 বলে 56 রান করে, এইটা সাধারণ আইকিউ থাকলে, সাধারণ জ্ঞান থাকলে অনেকে বুঝে যাওয়ার কথা। যাই হোক, লিটন কুমার দাস অন অ্যান্ড অফের ভিতরে আছেন, তিনি আছেন এই স্কোয়াডে, তিনি থাকবেন। সেখানটায় সৌম্য সরকার আছেন, সেখানটায় তানজিদ হাসান তামিম আছেন, সেখানটায় পারভেজ হোসেন ইমন আছেন। পারভেজ হোসেন ইমন তামিম ইকবালের সাথে খেলেন, প্রাইম ব্যাংকের ডিপিএল এর যে ম্যাচগুলো প্রাইম ব্যাংকের হয় তিনি খেলেন। এখনো পর্যন্ত ডিপিএল এর সর্বোচ্চ রান সংগ্রাহক তিনি, তাকে এখানটায় রাখা হয়েছে। এবং ওই যে সর্বশেষ যে সিরিজটা আমরা খেলেছি শ্রীলঙ্কার বিপক্ষে, সেইখানটায় এনামুল হক বিজয় ছিল, নাইম শেখ ছিল, তারা বাদ পড়েছেন। তার মানে বোঝা যায় যে বিশ্বকাপ পরিকল্পনা এনামুল বিজয় বা নাইম শেখ নেই। ওপেনিং স্লটের জন্য চারজন আছেন, এই চারজন থেকে হয়তো তিনজন বিশ্বকাপে যাবেন। সেখানটায় লিটন, সৌম্য, পারভেজ ইমন এবং তানজিদ হাসান তামিম। সৌম্য সরকারের এখনো ইনজুরি চলমান, তিনি কন্ডিশনাল ক্যাম্পটা করবেন না, তিনি দলের সাথে থাকবেন। সেখানটায় তার জন্য আলাদা রুলস দেওয়া আছে, তাকে আলাদাভাবে মেসেজ দেওয়া আছে, তিনি তার সেই রিহ্যাবেই থাকবেন বা তিনি ইনজুরি থেকে সেরে ওঠার জন্য যা যা করা দরকার তিনি সেটা করবেন।
বাকি তিনজন ওপেনার তারা কিন্তু কন্ডিশনাল ক্যাম্পে যোগদান করবেন এবং সেখানটা তাদেরকে যে গোলটা দেওয়া হবে, তাদেরকে যে লক্ষ্য বা যে টার্গেট দেওয়া হবে সেই টার্গেট পূরণে তারা ব্যস্ত থাকবেন। তো এই তো গেল ওপেনারদের আলোচনা। এখানটায় আমি আগে যে 14 জনের কথা বলেছিলাম সেখান থেকে তিনজন কিন্তু এখনো এখানটায় আছেন। অপরদিকে মিডল অর্ডারে এসে সেইখানটায় আপনি যদি দেখেন Shakib আল হাসান তো যুক্ত হবেন, নাজমুল শান্ত তো অবভিয়াসলি তিনি থাকবেন, এজ অধিনায়ক হিসেবে তিনি থাকবেন, তাওহিদ হৃদয় আছেন, মাহমুদুল্লাহ রিয়াদ আছেন, এইখানটায় জাকার আলী অনিক আছেন, এইখানটা নতুন করে আফিফ হোসেন ধ্রুবকে ঢোকানো হয়েছে। 2-3 দিন আগেই আমি একটা ভিডিওতে বলেছিলাম যে Bangladesh cricket board একটা মিডল অর্ডার ব্যাটসম্যান নিতে চায়, এক্সট্রা একটা মিডল অর্ডার ব্যাটসম্যান নিতে চায় 15 নম্বর সদস্য হিসাবে। সেইখানটায় সব থেকে এগিয়ে আছেন এই আপনার আফিফ হোসেন ধ্রুব এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট যিনি নাজমুল হাসান papon, তিনিও কিন্তু আফিফকে নেওয়ার পক্ষে। সেখানটা আমি শামীমের একটা স্ট্যাটাস দিয়েছিলাম, সেখানে মেহেদী হাসান মিরাজের একটা স্ট্যাটাস দিয়েছিলাম, তারা কিন্তু এখানটায় নেই, এখান থেকে বাদ পড়ে গেছেন। তার মানে মেহেদী মিরাজ বা শামীম যে বিশ্বকাপ পরিকল্পনায় বা জিম্বাবুয়ে সিরিজ পরিকল্পনায় যে নেই, এটা প্রতীয়মান। এবং আফিফ যে বিশ্বকাপ পরিকল্পনায় আছে বা জিম্বাবুয়ে সিরিজও খেলতে পারেন, এইটাও প্রতীয়মান। তার মানে আলোচনার বিষয় যেটা, এই যে 14 জনের কথা আমি বলেছিলাম যে 14 জন প্রায় নিশ্চিত বিশ্বকাপ স্কোয়াডের, সেই 14 জনের ভিতরে একজন মাত্র এখানটা আফিফকে ঢোকানো হয়েছে এখানটা আমাদের মিডল অর্ডার এই ব্যাটসম্যানের তালিকায়। আবার যদি আপনি স্পিনারদের দিকে তাকান, Shakib আল হাসানের নাম এখানে না থাকলেও তিনি তো থাকবেন, এটা অবধারিত, আমরা সবাই জানি। শেখ মেহেদী আছেন এই মুহূর্তে টি-20-র বাংলাদেশের one of the best bowler, তিনি মোটামুটি ব্যাটিংটাও করতে পারেন, তো শেখ মেহেদী এখানটা আসেন। রিশাদ হোসেন এখানটা থাকবেন, তার কারণ আমাদের যে স্পিন বোলিং কোচ তিনি লেগ স্পিনার, তিনি থাকবেন। হেড কোচের পছন্দ লেগ স্পিনার দলে থাকা, তার মানে রিশাদ হোসেন থাকবেন। অপরদিকে রিশাদ হোসেন যে ব্যাটিংটা করেছেন, যে ব্যাটিংটা তিনি দেখিয়েছেন, সেটা তো আছেই একটা এক্সট্রা বোনাস হিসাবে। তো রিশাদ এখানে আছেন, শেখ মেহেদিও এখানটায় আছেন। নতুন করে এখানটায় তানভীর ইসলামকে ঢুকানো হয়েছে। এখন তানভীর ইসলামকে ঢুকানো হলেও আলিস আল ইসলামকে কিন্তু ঢুকানো হয়নি। আলিস আল ইসলাম এখনো পর্যন্ত ইনজুরি থেকে সেরে উঠতে পারেননি। তানভীর ইসলামকে ঢুকানো হয়েছে, তিনি এখনো পর্যন্ত ডিপিএল এ 12-13টা উইকেট কিন্তু পেয়েছেন। তো তানভীর ইসলামকে নেওয়া হয়েছে। তবে এইখানটা একটু ছোট্ট করে বলে রাখি, এখানটা মেহেদী হাসান মিরাজকে রাখা যেত, যেহেতু আমরা এটা একটা কন্ডিশনাল ক্যাম্পের জন্যই একটা স্কোয়াড ঘোষণা করতেছি, এখানটায় 17-র জায়গায় 18 যদি হইতো অসুবিধা হইতো না। তো এখানটা মেহেদী হাসান মিরাজকে রাখতেই পারতো, কারণ Shakib আল হাসান সেখানটায় বামহাতি স্পিনার হিসেবে তানভীরকে নিয়েছেন আপনি। আবার আপনি যদি দেখেন শেখ মেহেদী আছে, আমি শেখ মেহেদীকে বাদ দিতে বলছি না, শেখ মেহেদীর জায়গায় বা শেখ মেহেদীর মতনই আমাদের ওই যে মেহেদী হাসান মিরাজকেও কিন্তু নেওয়া যেত, তো সেটা কিন্তু করেন। এইবার যদি আপনি একটু ফেস ইউনিটের দিকে আসেন বা ফেস বোলার যারা আছেন, এইখানটায় আবার দারুণ একটা কম্বিনেশন কিন্তু বাংলাদেশ দল ইতিমধ্যেই তৈরি করে ফেলেছে। আপনি যদি দেখেন mustafizur রহমান অবধারিত এখানটায় থাকবেন, তিনি তার নামে এখানটা না থাকলেও তিনি কিন্তু থাকবেন।
আবার আপনি যদি দেখেন শরীফুল ইসলাম আছেন, তাসকিন আহমেদ আছেন, হাসান মাহমুদ আছেন, তানজিম হাসান Shakib আছেন এবং মোহাম্মদ Saifuddin আছেন। এই 5 জন পেসার। এখন এই 5 জন ছাড়া অন্য কোনো পারফর্মার কি আছে তাদেরকে এই স্কোয়াডে ঢোকানো যেত? আমার তো এরকম মনে পড়ছে না বা আমি এরকম দেখছি না। তার মানে ওই যে বিশ্বকাপ স্কোয়াডের জন্য এই 17 জন বা 19 জন, Shakib এবং মুস্তাফিজকে যদি ধরেন 19 জন, এই 19 জনের ভেতর থেকে কিন্তু 15 জনকে সিলেক্ট করা হবে। এখন কোন 4 জন বাদ যাবেন? এখন যেই 4 জন বাদ যাবেন সেই 4 জন হয়তো বা স্ট্যান্ড বাই বা ব্যাকআপ হিসেবে থাকবে, কারণ আমাদের জিম্বাবুয়ের সাথে 5টা ম্যাচ আছে, তারপরে যুক্তরাষ্ট্রে গিয়ে আমাদের ম্যাচ আছে, আমাদের প্রস্তুতি ম্যাচ আছে, সব মিলিয়ে 10টা ম্যাচের মতো এখনো কিন্তু বিশ্বকাপের আগে বাকি আছে। যে কেউ ইনজুরিতে পড়তে পারে, একাধিক ক্রিকেটার ইনজুরিতে পড়তে পারে। তো সেই ক্ষেত্রে ব্যাকআপ ক্রিকেটারকে দেখার জন্য বা ব্যাকআপ ক্রিকেটার প্রস্তুত করে রাখার জন্য বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নির্বাচক প্যানেল এই যে স্কোয়াডটা ঘোষণা করেছে, এই স্কোয়াড ঘোষণায় আপনি তাদেরকে একটা ধন্যবাদ দিতেই পারেন। এখানটা পারভেজ হোসেন ইমনকে ইনক্লুড করা হয়েছে, এইখানটায় হাসান মাহমুদকে ইনক্লুড করা হয়েছে, এখানটায় তানজিম হাসান Shakib কে ইনক্লুড করা হয়েছে, এইখানটায় মোহাম্মদ Saifuddin কে ইনক্লুড করা হয়েছে, এইখানটা আফিফ হোসেন ধ্রুবকে ইনক্লুড করা হয়েছে। তো ব্যাকআপ ক্রিকেটার এরা। এখন আমার কাছে মনে হয়, আমি যেই একটা ভিডিওতে বলেছিলাম যে 14 জন নিশ্চিত, সেই 14 জন আমি বলেছিলাম 1 নম্বরে তানজিদ হাসান তামিম, 2 নম্বরে লিটন কুমার দাস, 3 নম্বরে সৌম্য সরকার, 4 নম্বরে নাজমুল হোসেন শান্ত, 5 নম্বরে Shakib আল হাসান, 6 নম্বরে তাওহিদ হৃদয়, 7 নম্বরে মাহমুদুল্লাহ রিয়াদ, 8 নম্বরে সেখানটায় থাকবেন জাকার আলী অনিক, 9 নম্বরে রিশাদ হোসেন, 10 নম্বরে সেখানটায় থাকবেন শেখ মেহেদী, 11 নম্বরে মুস্তাফিজ, 12 নম্বরে সেখানটায় আমি বলেছিলাম তাসকিন, 13 নম্বরে সেখানটা শরীফুল এবং 14 নম্বর সদস্য হিসাবে আমি বলেছিলাম সেখানটায় মোহাম্মদ Saifuddin থাকবেন। এই 14 জন কিন্তু এই 17 জনের স্কোয়াডে আছে বা 19 জনের স্কোয়াডে আছে। তার মানে আমি যে প্রেডিকশন করেছিলাম সেটা কিন্তু 100-এ 100% মিলে গেছে। এখন ওই যে 15তম সদস্য হিসাবে কারা থাকতে পারেন, সেখানটা পারভেজ ইমনের একটা সম্ভাবনা তৈরি হয়েছে, আফিফ হোসেন ধ্রুবর একটা সম্ভাবনা তৈরি হয়েছে, হাসান মাহমুদ বলেন বা তানজিম Shakib বলেন, এরা প্রত্যেকেই, বা আলী সাল ইসলাম না আসতে পারলেও তানভীর ইসলাম যেহেতু নতুন করে এসেছেন তারও সম্ভাবনা আছে। বলা তো যায় না, যে কেউ ইনজুরিতে পড়ে গেলে এদের মধ্য থেকে যে কেউ একজন ঢুকে যেতে পারেন, অন্তত মূল স্কোয়াডে ঢুকে যেতে পারেন, স্ট্যান্ড বাই হিসেবেও থাকতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই যে 17 জন বা 19 জনের একটা স্কোয়াড Bangladesh cricket board দিয়েছে, এখান থেকে আলোচনার একটা মাত্র জায়গা, সেটা হলো মেহেদী হাসান মিরাজ। মেহেদী হাসান মিরাজকে রাখাই যেত, রাখাই যেত। আমি বলছি না যে কাউকে বাদ দিয়ে তাকে রাখা যেত, বা আমি বলছি না যে তাকে রাখলে আবার বিশ্বকাপে খেলাইতে হবে, তাকে রাখলে আবার জিম্বাবুয়ে সিরিজে খেলাইতে হবে, মূল একাদশে রাখতে হবে, বিষয়টা আমি এরকম বলছি না।
এইটা করা যেত যে কন্ডিশনাল ক্যাম্পে তাকে রাখা যেত। তার কারণ সর্বশেষ যে 8টা ম্যাচ মেহেদী হাসান মিরাজ খেলেছেন, সে 8টা ম্যাচের মধ্য থেকে তিনি কিন্তু 2টা ম্যাচে ম্যান অফ the match হয়েছেন এবং নিউজিল্যান্ডে যেই সিরিজটা বাংলাদেশ খেলতে গিয়েছিল সেই সিরিজের টি-20 স্কোয়াডের সহ অধিনায়ক, অফিসিয়ালি সহ অধিনায়ক ছিল এই আমাদের মেহেদী হাসান মিরাজ। আবার ইংল্যান্ডের বিপক্ষে কিন্তু একটা ম্যাচে মেহেদী মিরাজ 4টা উইকেট নিয়ে একাই ইংল্যান্ডকে হারিয়ে দিয়েছিল। আবার মেহেদী হাসান মিরাজের যদি আপনি টোটাল ওই যে তার টি-20 কেরিয়ারটা যদি দেখেন, সেখানটা 25 ম্যাচে প্রায় 248 রানের মতন তিনি করতে পেরেছেন। সেখানে তার এভারেজ 15, স্ট্রাইক রেট তার 118-র মতন। তো এইগুলো কিন্তু আছে, তার বেস্ট হচ্ছে 46। তো মোটামুটি ব্যাটিংটাও তিনি করতে পারতেন, সেটা Bangladesh cricket board করেনি, তার মানে তিনি বিশ্বকাপ পরিকল্পনায় নেই এই স্কোয়াডে। এই একটা মাত্র আলোচনার জায়গা। আর বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যারা নির্বাচক প্যানেলে আছেন তাদেরকে আমি আরও স্পেশাল ধন্যবাদ দিতে চাই, কারণ ডিপিএল এর পারফরমেন্সটা যে মূল্যবান এইটা তারা বুঝিয়ে দিয়েছে পারভেজ হোসেন ইমনকে বা তানভীর ইসলামকে বা মোহাম্মদ Saifuddin কে এইখানটায় এই স্কোয়াডে যুক্ত করে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।